মনে হয় ইটালি থাকে, আপনিও চলে যাবেন।
আমার দুই ভাই ইটালি আছে। জি জি জি, আমি চলে যেতাম, যার কারণে আমি খামারটা খুব শখে করছিলাম, এখন খামারটা চাইলাম ক্লোজ করে নিতাম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন আমি দাঁড়িয়েছি একটা আদর্শ খামার। একদম দেখতে পাচ্ছেন এই যে খড় এরিয়া কোটা, তারপরে হচ্ছে আপনার পিছনে হচ্ছে খামারের শেডটা, আর এদিকে দেখতে পাচ্ছেন হাওর অঞ্চল একদম। তো এটা হচ্ছে আপনার সুনামগঞ্জ জেলা, জগন্নাথপুর থানা, আর এটা হচ্ছে আলমপুর আপনার রানীগঞ্জে। এদিকে পুরাটাই হাওর অঞ্চল। তো ওনারা দেখতে পাচ্ছেন যে বাপ দাদার থেকেই একদম শুরু করে সবাই গরু লালন পালনের সাথে জড়িত। তো এই ভাইও অনেকদিন যাবৎ গরু লালন পালন করেন, কিন্তু এখন উনি ইতালি চলে যাবেন। ওনার দুই ভাই থাকে ইতালিতে, এখন বাড়িতে আর কোনো লোক নেই যে এগুলো দেখাশোনা করবে। তো উনি চাচ্ছেন যে আসলে যারা একদম পালের এরকম গরুগুলো নিতে চান উনি দিয়ে দিবেন, এবং মোটামুটি দামটা উনি অনেকটা কমের মধ্যে দিয়ে দিবেন। তো চলুন ওনার গরুগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়ের পরিচয়টা একটু দিবেন, আপনার নামটা, এই লোকেশনটা একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ ফয়জুল করিম। আমার গ্রাম আলমপুর, পোস্ট অফিস রানীগঞ্জ বাজার, উপজেলা জগন্নাথপুর, জেলা সুনামগঞ্জ,
আচ্ছা, এটা তো হবিগঞ্জের সাথে পড়ছে না?
হবিগঞ্জের পাশাপাশি।
সুনামগঞ্জ বললে তো আবার অনেক দূর বোঝায়, ওই ওই দিকে না, এটা হচ্ছে হবিগঞ্জে, এটা হচ্ছে
জি জি জি, আমার আমাদের এলাকাটা পাশাপাশি হবিগঞ্জের পাশাপাশি, জি হবিগঞ্জে আর সুনামগঞ্জে বর্ডার আমরা। জি বর্ডার, জি জি জি, হবিগঞ্জ থেকে কাছে আমরা।
বর্ডারে পড়ছেন আপনারা। মাশাআল্লাহ।
জি জি, হাওর অঞ্চল।
কি হাওর অঞ্চল নাকি? চারিদিকে শুধু মানে জমি আর মানে ধান চাষের জমি দেখতে পাচ্ছি।
জি জি জি, এটা এগুলা বুড়ো জমি, হাওর অঞ্চল।
সামনে আমি যতটুকু দেখতে পাচ্ছি শুধু মানে ধান চাষ আর ধান চাষ, না হাওর অঞ্চল?
জি জি জি, হাওর অঞ্চল।
কি কি হাওর এটা?
আমাদের হাওরের কোনো আলাদা কোনো নাম নাই, এটা
আপনাদের সুনামগঞ্জটা মনে হয় বেশিরভাগ হাওরই, ধান চাষ করেন বেশি প্রচুর পরিমাণে।
হাওর অঞ্চল। জি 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 জি, প্রচুর পরিমাণ ধান চাষ হয়।
আপনারা তো মনে হয় যে পূর্বে থেকেই অনেকটা মানে জমির মালিক, আমি যতটুকু জানতে পারলাম আর কি।
জি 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 জি, আমরা পূর্ব থেকে জমির মালিক। জি,
আর এই গরু পালন কি আগে থেকে হয়?
গরু তো আমাদের, আমরা ছোটবেলা থেকে দেখতেছি, আমার বাবা চাচা তারা সবাই, আমার দাদা তারা গরু পালছেন।
সবাই মানে কিছু কিছু গরু পালন করছে
জি, ছোট থেকে আমরা গরুর সাথে আমরা জড়িত।
না? আপনাদের বাড়িতে এসে খুব ভালো লাগলো, একদম খোলামেলা পরিবেশ,
জি জি, আম
সব মিলে মানে ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি তো মনে হয় কৃষিকাজই করেন না?
জি, কৃষি কাজ বলতে তো গরু লালন পালন করি আর জমিগুলা দেখাশোনা করি, ধান টান উঠাই আর কি।
আচ্ছা আচ্ছা,
জি, এখন নিজে কাজ করি না, লোক আছে তারা কাজ করে।
তারা কাজ করে।
জি
আপনার ভাই ভাই বা আত্মীয় স্বজন সবাই তো মনে হয় বেশিরভাগ বাহিরে থাকে, আমি যতটুকু জানতে পারলাম।
জি, বেশিরভাগ বাহিরে। জি জি জি
তো আপনারও কি ইচ্ছা আছে নাকি বাইরে চলে যাবেন?
জি, এইদিকে আমি ইচ্ছা আছে আমি বাহিরে যাওয়ার জন্য, চাইলাম যে ইটালি যেতাম, যে আমার খা অ্যাপ্লাই করা হয়েছে, কাগজ জমা করেছে।
আপনার ভাই তো দুইজনই থাকে মনে হয়, ইটালি থাকে, আপনিও চলে যাবেন?
আমার দুই ভাই ইটালি আছে। জি জি জি, আমি চলে যেতাম, যার কারণে আমি খামারটা খুব শখে করছিলাম, এখন খামারটা চাইলাম ক্লোজ করে নিতাম, যেহেতু আমি থাকতাম নাই, লোক দিয়ে তো এগুলো চলতো নাই।
আচ্ছা আচ্ছা, ইটালি চলে যাবেন না? না, ইটালি এখন অনেক মানুষ যাচ্ছে, আপনার দুই ভাই থাকে, আপনিও চলে যাবেন, যার কারণে এগুলো বিক্রি করে দিবেন।
জি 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 জি, আমি চলে যাব।
আপনাদের বাড়িতে তো আর কোনো লোক দেখলাম না, সবাই কি বাহিরে থাকে?
জি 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 না, সবাই বাহিরে, ভাই একজন আছে ব্যাংকে কাজ করে।
ব্যাংকে জব, উনি তো আর গরু পালন করতে পারবেন না।
জি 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 না, তো অন্য লোক দিয়ে তো আর চালানি যেত না এগুলা, তা দেখাশোনার মতো মানুষ নাই।
আচ্ছা আচ্ছা, মানে আর কোনো লোক দেখাশোনার মতো নাই। না, নিজে না থাকলে আসলে একদম কর্মচারী দেওয়া হবে না, তো মোটামুটি যেগুলো আছে সবগুলো বিক্রি করে দিবেন।
জি না, সবগুলো বিক্রি করে দিব।
আচ্ছা আচ্ছা, তো চলেন আপনার গরুগুলো একটু দেখা।
জি জি চলেন।
এবং ফয়জুল করিম ভাই, শুরুতে একটা গাভী দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি জি, Holstein Friesian.
Holstein Friesian. এটা তো আপনার মনে হয় যে সংগ্রহ করা ছিল, কত বছর আগে আনছিলেন?
জি জি, আমার সংগ্রহ করা গাভি। গাভিটা আমি বাইশ সালে সংগ্রহ, বাইশ সালের নভেম্বরে সংগ্রহ করছিলাম।
বাইশ সালের দিকে আনছিলেন না? কয় দাঁতের এটা?
গাভিটা আমি চার দাঁতে সংগ্রহ করছিলাম, এখন ছয় দাঁতে আছে।
এখন কয় দাঁত? ছয় দাঁত।
জি, গাভি গা বীজ দেওয়া গাব আছে।
এখন কি গাব আছে? বীজটা আছে না?
জি,
কত মাসের?
দুই মাস হয়ে গেছে কি?
দুই মাস হয়েছে না? এই যে কার্ড আছে
জি, দুই মাস হয়ে গেছে। যে কার্ড আছে।
দেখতে পাচ্ছেন, আসলে এনে যেগুলো গাব আছে সবগুলো কার্ড আছে না?
জি জি জি, সবগুলো কার্ড আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যারা আসে আসলে দেখে নিতে চায় দেখে নিতে পারবে।
সাইড জি, সাইডটা কার্ড আছে। এটা ওই সাদা গাভীর কার্ড, তেরো এগারো।
আচ্ছা আচ্ছা, তো এটা তো সাথে বাচ্চাও আছে নাকি?
যে সাথে বাচ্চা আছে।
বাচ্চা তো মাশাআল্লাহ বিশাল বড় হয়ে গেছে।
যে বাচ্চার বয়স ছয় মাস পূর্ণ ইয়া সাত মাসও মাত্র ফা দিছে।
সাত মাসে, সাত মাসে তো মাশাআল্লাহ বেশ বড় রয়েছে।
ছয় মাস পূর্ণ হয়ে সাত মাসে পড়ছে।
বীজটা মনে হয় ভালো ছিল, গ্রোথনেসটা ভালো না?
জি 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 যে বীজটা ছিল আপনার এই ব্রাকের হান্ড্রেড পার্সেন্ট।
বাঘের হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছিল।
জি, ব্রাকের হান্ড্রেড পার্সেন্ট ছিল।
এটা কি এখনো দুধ খায়?
এখনও দুধ খায়।
একটু ছাড়েন তো দেখি।
বাচ্চাটা ছেড়ে দাও।
আসলে আমার নিজেরই সন্দেহ, একটু দেখি।
জি না, দুধ খায় গাভী এখনো আমার দুই বেলায় সাত আটটা দুধ দেয় এখনো।
এখনো না?
জি, এখনো এটা বিশ লিটার দুধ পাইছি।
সর্বোচ্চ কেমন দুধ পাইছেন এটা থেকে? বিশ লিটার না?
হুম, জি
আচ্ছা দেখি বাচ্চাটা দুধ খায়। আপনারা দেখতে পাচ্ছেন আসলে বিগ সাইজের বাচ্চা, এটা এখনো দুধ খায়। তার মানে বোঝা গেছে যে এটা বয়সটা ছয় সাত মাসই না, এর বেশি না, ছয় মাস, ছয় মাসের ষাঁড় বাচ্চা না?
জি, ছয় মাস পূর্ণ হয়ে সাত মাসও পড়ছে মাত্র। ছ জি, সার বাচ্চা।
তো এটা থেকে বিশ লিটার দুধ পাইছেন সর্বোচ্চ।
জি, বিশ লিটার দুধ পাইছি সর্বোচ্চ।
এখন ছয় সাত লিটার আছে, সাত আট লিটার।
এখন সাত আটটা দুধ পাই। জি জি, বাচ্চাটা ফানায় খাবা, ফানায় খাবা।
সাথে গাব আছে দুই মাসের মতো না?
জি, সাথে গাব আছে দুই মাসের।
দুই মাসে না?
জি জি,
তো দাম চাবেন কত টাকা?
দাম
বাচ্চাটা গাভীটা কি একসাথে বিক্রি করবেন না আলাদা আলাদা করবেন?
যদি কোনো ভাই কোনো ভাই চায় আলাদাও নিতে পারবে, আবার যে বাচ্চা সহ চাইলে বাচ্চা সহ নিতে পারবে।
আলাদাও নিতে পারবে বা বাচ্চাটা সাথে একটু আলাদা বলি, যদি গাভীটা নিতে চাই কেমন দাম পড়বে?
শুধু গাভীটা যদি নিতে চায় তে আপনার গাভী এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লাখ পঁচাশি।
জি, একশো পঁচাশি।
আচ্ছা আচ্ছা, এটা থেকে আপনি বিশ লিটার দুধ পাইছেন।
বিশ লিটার দুধ পাইছি আমি।
আচ্ছা, গাভীটা একটু কাবু হয়ে গেছে, ভালো করে খাবার দাবার দিলে এটা।
খাবার দাবার তো গাছের তো আপনাদের সঙ্গে ক্রাইসিস, আমার তো ঘাস কম, কাঁচা ঘাস কম, শুকনো খাবার খাইছে, জি, খড় খাইছে।
আচ্ছা আচ্ছা, শুকনো খাবার খাইছে না? আর বাচ্চাটা কেমন দাম রাখবেন, ষাঁড় বাচ্চাটা?
জি, বাচ্চাটা যদি আলাদা কোনো বাই নেয় তা বাচ্চাটা পঁচাশি হাজার টাকা।
হুম, বাচ্চাটা পঁচাশি, তাহলে দুইটা মিলে কত হচ্ছে?
জি পঁচাশি,
দুই লাখ সত্তর।
দুইশো সত্তর, জি দুই লাখ সত্তর, জি দুই লাখ সত্তর।
দুই লাখ সত্তর, না? তা আরো
জোড়ায় নিলে কিছু ডিসকাউন্ট দেওয়া যাইব, গাভী বাচ্চা নিলে কিছু।
আচ্ছা আচ্ছা, জোড়া নিলে মোটামুটি ভালো একটা ইয়া দিয়ে একসাথে দিয়ে দেওয়া যাবে না?
জি যে কোনো ভাই যদি গাভী বাচ্চা সহ নেয়, বাচ্চাটা দুধ খায় এখনো, বাচ্চা সহ নিলে ডিসকাউন্ট দেওয়া যাইব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দুইটা একসাথে নিলে কিছুটা।
জি জি আমার সাথে আলাপ করে নিতে পারবেন।
আচ্ছা চলেন, তার আছে এগুলো একটু দেখি।
জি
ভাই আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি একটু বয়স হয়ে গেল?
জি জি না, আসলে দেখতে বয়স মনে হয়, গাভীটার তেমন বয়স না, দাঁত যে যত্নের অভাব।
যত্নের অভাব নাকি?
গাভীটার শুধুমাত্র খানির দাঁত উঠছে। দাঁতটা একটু দেখাইবা, দাঁতটা দেখান, মাত্র খানির দাঁত উঠছে।
না থাক, দেখার দরকার নাই মোটামুটি। আচ্ছা, তো এটা কি এখন গাব আছে না বাচ্চা আছে, কোনটা কি রকম?
আর আমার গাভীটা আজ থেকে সাড়ে চার মাস আগে বাচ্চা দিছিল।
আচ্ছা,
বাচ্চা দেওয়ার পরে বাচ্চাটা মারা গেছে ডেলিভারির সময়।
মারা গেছে।
গাভীটা আমার চব্বিশ লিটার দুধ দিত, চব্বিশ লিটার দুধ দিত।
চব্বিশ লিটার। গাভী তো খাঁচা বড় আছে হয়তো একটু।
গাভী দুধের পাইপ, এই যে দুধের পাইপগুলো দেখান, দেখান তো, এই তো গাভীটা, এই অনেক দুধের গাভী ছিল, চব্বিশ লিটার দুধের, অনেক ব্যান্ডটা, দুধের ব্যান্ডটা অনেক বড়, উলানটা সেই উলান ছিল।
এমনকি বাচ্চা ছাড়াই দহন করতে পারেন?
বাচ্চা ছাড়া আমি রীতিমতো দুধটা ধরে রাখতে পারছি না। এখন আপনার আমার গাভী ছয় সাতটা দুধ দেয়।
ছয় সাত লিটার না?
জি, বাচ্চা ছাড়া আমি দুধটা ধরে রাখতে পারছি না।
আচ্ছা, এটা কি বীজ দিছেন? কত কত মাস হইলো?
এ গাভীটা আমার বীজ দেওয়া, গাভীটা বীজ দেওয়া আপনার সাতাইশ এগারো দেওয়া।
এক মাসের মতো না? ও দুই মাস কাছাইতেছে, দেড় মাসের মতো হয়েছে।
জি, সাতাইশ এগারো দেওয়া। জি জি জি
আচ্ছা, তো মানে বাচ্চা দিছে চার মাস হয়েছে, এর মধ্যে আবার গাব হয়েছে।
সাড়ে চারি মাস হয়েছে বাচ্চা দিছে, আবার বীজ দেওয়া গেছে কি।
আচ্ছা, তো এটার দাম চাবেন কত টাকা?
জি, আমার এই গাভীটা অনেক ভালো মানের গাভী ছিল, কিন্তু আমার খাবারের যত্নের অভাবে গাভীটা একটু নষ্ট হয়ে গেছে কি।
নষ্ট হয়ে গেছে।
জি, আমার গাভীটার দাম, গাভীটা একশো পঁচাত্তর, এক লাখ পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর।
জি
আচ্ছা আচ্ছা, চাওয়া দাম, আলোচনায় কিছু তো সুযোগ থাকবে, আর আইসা দেখে শুনে তো নিতে পারবে।
জি, আলোচনার সুযোগ হবে। জি, আইসা দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি ফিজিয়ানের মধ্যেই না?
জি জি, হলস্টেন ফিজিয়ান বকনা, এটা বকনা, বকনা এখনো গাভী হয় নাই আমার।
আচ্ছা, এটা বকনা না? এখনো গাভী হয় নাই? না, বকনার গঠনটা ভালোই দেখা যাচ্ছে।
জি জি, আমার বকনার বয়সটা আপনার তেইশ মাস রানিং, কেউ বিশ্বাস করবে না, অনেক গ্রোথ বাচ্চাটার ছিল, তেইশ মাস রানিং বকনাটার বয়স।
তেইশ মাস। আচ্ছা, এটা কি বীজ দিছেন?
জি, বীজ দেওয়া আমার।
কতদিন হয়েছে? কাঠ তো আছে দেখলাম,
জি, কার্ড আছে। আর বাচ্চাটার বকনাটার বীজ দিছি চার বারো।
এক মাস চার পাঁচ দিন হয়েছে না?
জি, এক মাস চার পাঁচ দিন হয়েছে। জি, এটা বীজ দেওয়া
আচ্ছা আচ্ছা, কি বীজ দিছেন? ব্রাকের বীজ দেওয়া না?
ব্রাকের। জি, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, না ভালো বীজ দিছেন।
জি, আমি ভালো বীজ আমার দেওয়া, সবটি সবটি ব্রাকের বীজ দেওয়া।
তো এটা কেমন দাম চাবেন?
আমার বকনাটা <clears throat> কোনো ভাই যদি নেয় তাহলে এক লাখ পঁচাত্তর হাজার টাকা চাইলাম।
এক লাখ পঁচাত্তর।
জি, এক লাখ পঁচাত্তর।
আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। জি, আলোচনা করে।
আচ্ছা, আরেকটা দেখতে পাচ্ছি, এটাও বকনা না?
জি, এটাও বকনা।
আচ্ছা, এটা বয়সটা কেমন?
এটার বয়স ওই বকনার এক মাসের ছোটো, জি, বাইশ মাস, বাইশ মাস, ওটা তেইশ মাস, ওটা বাইশ মাস।
এক মাসের ছোট না? তার মানে দুই দুই বছর হয়ে গেছে। এটা কতদিন হয়? এটা কতদিন হলো বীজ দিছেন?
এটা বীজ দিছি আপনার চার বারো তেইশ, জি চার বারো তেইশ, জি
চার বারো না? আচ্ছা, ব্রাকের বীজ দেওয়া।
ব্রাকে হান্ড্রেড পার্সেন্ট বীজ দেওয়া।
তো এটা কেমন দাম চাবেন?
এটা এক লাখ পাঁচ পঞ্চাশ হাজার টাকা, এক লাখ পঞ্চান্ন হাজার।
এক লাখ পঞ্চান্ন হাজার। এটা এটা চাওয়া দাম এক লাখ পঞ্চান্ন, আলোচনার সুযোগ।
আলোচনার সুযোগ আছে। জি
আচ্ছা ভাই, আরেকটা দেখতে পাচ্ছি, এটা তো বকনাই না?
জি, এটাও বকনা।
এটার বয়সটা কেমন?
এটার বয়স বিশ মাস রানিং, বিশ মাস রানিং।
বিশ বিশ মাসের মতো।
জি জি না, এটা বীজ দিছি না।
এটা বীজ দিছেন কতদিন হয়েছে? বীজ দেন নাই না? হিটে তো আসার কথা, চোদ্দ পনেরো মাস হইতো হিটে চলে আসে।
জি না, এটা বীজ দেওয়া না। জি না, একবার হিটো আইছে, দিছি না। তো আমরা তো ডাক্তারে তিন তিন নম্বর বার হিটের সময় বীজ দেয়, একবার আইয়া গেছে হিটো, আমি বীজ দিছি না।
আচ্ছা, তো এটা কেমন এটা কেমন দাম চাবেন?
তিন নম্বর। এটার দাম আমি চাইলাম আপনার এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ হাজার, আলোচনার সুযোগ আছে।
জি, আলোচনার সুযোগ আছে। জি,
চলেন, একটা দেশি গরু আছে নাকি আপনার এখানে?
দেশ দেশি না, শাহিওয়াল ক্রস।
শাহিওয়াল ক্রস এটা?
জি জি, এটা শাহিওয়াল ক্রস।
আচ্ছা, এটা কয় দাঁতের?
এটা দাঁত ভাঙছে শুধুমাত্র।
ও আচ্ছা, এখন ইয়ে হয় নাই। গাব আছে?
জি না, এটা কাব নাই।
গাব নাই না? তো এটা কি হিসেবে বিক্রি করবেন?
জি না,
কষাই হিসেবে?
জি না, এটা কোনো মানুষ কোনো ভাই চাইলে ফালবার লাগিয়ে নিতে পারবো। এটা এটা শাহিওয়াল গরুতে একটু বয়স নিয়ে বীজ নেয়।
আচ্ছা আচ্ছা। ও, তো এটা কেমন দাম চাবেন?
এটা আপনার পঁচাশি হাজার টাকা দাম চাই।
পঁচাশি হাজার।
জি
আচ্ছা, যাই যেভাবে নেয় ওইভাবে নিতে পারবে।
জি জি জি, চাও দাম, আলোচনার সুযোগ আছে।
পঁচাশি হাজার চাওয়া দাম না, আলোচনার সুযোগ আছে। আরেকটা বকনা মনে হয় আছে না?
একটা বকনা আছে পালস্টিন ফ্রিজিয়ান।
তা আরেকটা বকনা দেখতে পাচ্ছি, এটা বয়স তো মোটামুটি কমই মনে হচ্ছে,
জি, এটার বয়স আপনার ষোলো মাস রানিং।
ষোলো মাস। এটা কি আপনার পালের?
জি, আমার ফালের, আমার গাভীর বাচ্চা, আমার গাভীর বাচ্চা, এগুলো সব আমার গাভীর গাভীর বাচ্চা, এগুলো সব আমার গাভীর বাচ্চা, আমার নিজের খামারের বাচ্চা,
আপনার গাভীর বাচ্চা, বোঝাই যাচ্ছে। এই সবগুলা? ও আচ্ছা, যাক, বকনাগুলো সব আপনার কেমন?
সব বকনা আমার নিজের খামারের বাচ্চা।
এটা কি কিমি ডোজ করার নাই? পেটটা একটু বড় হয়ে গেল।
কৃমি ডোজ করাইছি, গায়ে এটার মারে পেটটা বড় ছিল, এই গাভীটার ও বাচ্চার মাটারও পেট বড় ছিল।
ও আচ্ছা, এটা বয়স কেমন?
এটার বয়স আপনার ষোলো মাস রানিং।
ষোলো মাস রানি।
জি, ষোলো মাস রানিং।
তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাইতেছি আপনার পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার, আলোচনার সুযোগ আছে।
জি, আলোচনার সুযোগ আছে।
মা কেমন দুধ দিত এটা?
এটার মা দুধ দিছে আপনার সতেরো আঠারো লিটার।
সতেরো আঠারো।
জি
তো ফয়জুল করিম ভাই, আপনার এখানে তো দেখলাম সবগুলো আপনার একদম পালের, একদম গৃহস্থের গরু।
জি জি
তো এরকম গরু কিন্তু অনেকে নিতে চায়, তো আপনার থেকে তো অনেকে নিতে চাবে, তারা কিভাবে নেবে?
জি। তা আমার মোবাইল নাম্বার আছে, আমার সাথে আলাপ করে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আলাপ করে নিতে পারবে। আর লোকেশন তো আমার গা যদি কোনো বাই নেয় গাড়ি, আমার এলাকাতে গাড়ি দিয়ে আমি পাঠাই।
না, আপনার যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো লাগলো আমার কাছে।
জি, আমার বাড়ির গাড়ি আসে।
রাস্তা একদম একদম রাস্তা ফ্রেশ, কোনো ভাঙ্গাচোরা নেই, একদম ভালো রাস্তা, ওনার বাড়ি পর্যন্ত আসে।
জি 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 জি
আচ্ছা, আপনি পৌঁছায় দিতে পারবেন কেউ চাইলে।
জি, পৌঁছায় দিতে পারবো, ভাড়া তো বাই দিয়ে দিব।
হ্যাঁ, উনি তো ওনার এটাও আলাপ আলোচনা করে নিতে পারবেন।
জি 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 জি
ঠিক আছে, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি জি, আসসালামু আলাইকুম।